নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন আজকের ভিডিওটা শুরু করি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার ব্যাংক নিফটির প্রেডিকশন এবং তার অ্যানালিসিস নিয়ে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করব বড় টাইম ফ্রেম থেকে, উইকলি, তারপর ডেলি, তারপর এক ঘন্টা, পনেরো মিনিট এবং পাঁচ মিনিট। দেখুন বিভিন্ন রকম ভাবে ট্রেডিং করা যায়। সুতরাং উপর থেকে অর্থাৎ বড় টাইম ফ্রেম থেকে যদি আপনি ছোট টাইম ফ্রেমে অ্যানালিসিস করেন সেটা বেটার। এর আগে আমরা দেখি যে কালকে যে প্রেডিকশন লেভেলটা আমি দিয়েছিলাম সেই প্রেডিকশন লেভেলটা কাজ করেছে কিনা, অর্থাৎ তেরো তারিখের জন্য প্রেডিকশন লেভেলটা কাজ করেছে কিনা। এখানে একটি কথা আমি বলে রাখি, আজকে একটি ভিডিও আপলোড হয়েছে, এটি পরে আপলোড হবে। আপনারা দেখতে পাবেন যে তেরো তারিখে আমি একটা ভিডিও করেছি টিক বাই টিক ট্রেডিং, আপনাদেরকে লাইভ করে দেখিয়েছি। অর্থাৎ প্রত্যেকটা মুভমেন্ট কি কি ক্যাচ করা যায় ব্যাংক নিফটির, অর্থাৎ এবার উপরে উঠতে পারে, এবার নিচে নামতে পারে, আমরা ছোট ছোট স্ক্যাল্পিং করতে পারি বা তিরিশ চল্লিশ পয়েন্ট পনেরো কুড়ি পয়েন্ট ইনকাম করা যায় কিনা প্রিমিয়ামের ওপরে ইন্ডিকেটার ব্যবহার করে এবং অ্যানালিসিস করে, সেটা আমাদের আপনাদেরকে আমি দেখিয়েছি। আপনাদের ইচ্ছা হলে পরে সেই ভিডিওটি দেখতে পারেন। তো দেখুন আপনাদের চোখের সামনে পাঁচ মিনিট টাইম ফ্রেমে রয়েছে, দেখতেই পাচ্ছেন সেগুলো মেনেছে, মেনে চলেছে। আচ্ছা, আপনি যদি মনে করেন যে আমি তো পনেরো মিনিটে করি, আমি তো পাঁচ মিনিটে করি না, আপনি পনেরো মিনিট ইউজ করুন। দেখুন দেনেন্দ্রের পনেরো মিনিটে আপনাকে লেভেল দিচ্ছে এবং দেখছেন ওটা মানছে কি মানছে না। না, আমি আরও ছোটো টাইম ফ্রেমে করি তিন মিনিটে, দেখুন তিন মিনিট টাইম ফ্রেমে আপনাদের লেভেল দিচ্ছে কি দিচ্ছে না এবং সেটা মানছে কি মানছে না। না, আমি স্ক্যাল্পিং করি এক মিনিটে, ওকে ফাইন, চেক it. আপনি যদি এক মিনিটের টাইম ফ্রেমে করেন তাহলে দেখতে পাচ্ছেন যে সেটা মানছে না মানছে না, দেখতেই পাচ্ছেন মানছে। আমি ছোট করে দেখাই। হুম, আপনারা জানেন যে অন্য কালার যেগুলো রয়েছে সেগুলো রিভার্সাল জোন, অন্য কালার যেগুলো আছে সেগুলো রিভার্সাল জোন, অর্থাৎ সেখান থেকে প্রবাবল রিভার্সাল জোন, একদম গ্যারেন্টি হবে তা নয়, খুব বেশি বুলিশ হলে পরে হবে না, সেটা আমাদেরকে বুঝতে হবে। সেই সেটাকে ভেঙে যদি উপরের দিকে ক্লোজিং হয় উপরের দিকে যেতে হবে। যাই হোক, সেই ট্রেডিংটা আমি আপনাদেরকে আপাতত শেখানোর চেষ্টা করছি না। আমি দেখাচ্ছি লেভেলগুলোর উপর আমাদের ভরসা করতে পারেন, আপনারা নিজেদের চার্টে লাগাতে পারেন এবং পরীক্ষা করে দেখুন না যে সেটা কাজ করছে কি করছে না, বা আপনাদের ট্রেডিংয়ে সাহায্য করছে কি করছে না। এগুলো কিন্তু ভালো লেভেল।
চলুন প্রথমে উইকলি টাইম ফ্রেমে আমি দেখি, তো ইন্ডিকেটরকে বন্ধ করে দিই, তার পরিবর্তে আমাদের যে প্রাইস অ্যাকশন ছিল সেটাকে দেখি। তো উইকলি টাইম ফ্রেমে আমরা কি দেখতে পাচ্ছি, ব্যাংক নিফটি কিন্তু তার যে ট্রেন্ড লাইন এঁকে দেখেছিলাম এবং যেখানে একটা অন্য ট্রেন্ড লাইন এঁকে রেখেছি সাপোর্ট জোন, সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে এই উপরের ট্রেন্ড লাইনকে ভেঙে উপরে ক্লোজিং দিয়েছে উইকলি টাইম ফ্রেমে এবং বুলিশ দিয়েছে এবং বুলিশ এনগালফিং তৈরি করেছে ক্যান্ডেল। সুতরাং আমরা না বলে উপায় নেই যে ব্যাংক নিফটি বুলিশ। এবারে ব্যাংক নিফটির ক্ষেত্রে একটা কথা আমার মনে পড়ে যাচ্ছে, সেটা দেখুন অল টাইম হাই এটি। এখন এই অল টাইম হাই থেকে মোটামুটিভাবে two point six six percent সে কিন্তু কোথায় আছে, নিচে আছে। নিফটি কিন্তু এর থেকে বুলিশ, নিফটি কিন্তু পয়েন্ট থ্রি পার্সেন্ট খুব সামান্য, বলতেই পারেন যে অল টাইম হাই ট্রেড করছে। সুতরাং ব্যাংক নিফটির এখনও পর্যন্ত কিন্তু আপ মুভ বাকি আছে নিফটির তুলনায়। নিফটির সঙ্গে যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু আরও আপ মুভ পসিবল ব্যাংক নিফটিতে। আমরা দেখব যে ব্যাংক নিফটির সামনে কোনো রেজিস্ট্যান্স আছে কি নেই। আপাতত ন্যাকেট চার্টে আপনি কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু ব্যাংক নিফটির সামনে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। কোথায় কিভাবে আমি ব্যবহার করলাম আনরাইভেলড ইন্ডিকেটর এবং সেখানে দেখব যে তেরো চোদ্দো লেভেল, আপনারা আগে প্রথমে লেভেলটা দেখে নিন। এই দেখুন তেরো চোদ্দো লেভেল, এই লেভেলের থেকে কিন্তু আগের বার ধাক্কা খেয়ে নিচে নেমেছে, পনেরোর কাছাকাছি যাবার চেষ্টা করেছিল কিন্তু সেখান থেকে পারেনি, সেখান থেকে নিচে নেমেছে। সুতরাং এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আপাতত। আমাদের কাছে যেগুলো লেভেল রয়েছে তিন চার, ছয় সাত, নয় দশ, তেরো চোদ্দো, এগুলো কিন্তু রিভার্সাল জোন। তো ব্যাংক নিফটিতে যদি আপনারা চেক করতে চান এখনই পুরনো ডাটা আপনি দেখুন যে এর আগে ডবল দাগ কোন জায়গায় ছিল, দেখুন এখান থেকে রিভার্সাল মার্কেট হয়েছে না হয়নি। কত বড় ক্যান্ডেল দেখেছেন, এটা আপনার আমার ক্যান্ডেল, আপনার আমার ক্যান্ডেল নয়। এর আগে তার এটাতে অনেক দিন বাই সিগন্যাল দিয়েছে, দেখুন তার আগে এখানে ডবল ক্যান্ডেল কি আছে, দেখুন বড় বড় রিভার্সাল জোন এসছে কি আসেনি, এসেছে, কোন জায়গা থেকে সাপোর্ট নিচ্ছে, কোন জায়গা থেকে সাপোর্ট নিচ্ছে। সুতরাং এই লেভেলগুলোকে আপনারা ভরসা করতে পারেন, আমার দীর্ঘদিনের সাধনা। আচ্ছা দেখুন, তো যাই হোক সেটা আপনাদের জেনে লাভ নেই। আপাতত এই জায়গাটাতে কি রয়েছে, একটা রেজিস্ট্যান্স আছে। ব্যাংক নিফটিকে যদি অল টাইম হাই যেতে হয় তাহলে কিন্তু একে ব্রেক করতে পার হবে। এখন আমরা ডেলি টাইম ফ্রেমে দেখব যে কোন জায়গায় রয়েছে। উইকলি টাইম ফ্রেমে আলোচনাটা আমি সারছি। এই জায়গাটাতে বাহান্ন হাজার আড়াইশো তিনশো এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। একে ভেঙে উপরে যদি ওপেন হয়, হতেই পারে দু তিনশো চারশো পয়েন্ট গ্যাপ কোনো ব্যাপার নেই, ওপেন হলো, একটা রিটেস্ট করলো, ওপর দিকে চলে গেল, এমন ঘটনা ঘটতে পারে। আমরা দেখব সেটা তো কোন জায়গায় ওপেন হবে সেটা তো আমাদের হাতে নেই, সেটা তো বড়বাবুদের হাতে। এবারে চলুন ডেলি টাইম ফ্রেমে আমরা একটু দেখি।
ডেলি টাইম ফ্রেমে কি দেখাচ্ছে দেখুন। ডেলি টাইম ফ্রেমে আমরা যদি আপনারা আমার ট্রেডিং করার ভিডিওটা দেখেন আগের দিনে আমি যখন ট্রেড করেছিলাম তখন কিন্তু মার্কেট এত দূর পর্যন্ত রেড ছিল। আমি কিন্তু আলোচনাতে বলেছিলাম যেখানে কিন্তু দেখে মনে হচ্ছে দুটো রেজিস্ট্যান্স মিলেছে, এখানে একটা ধাক্কা খাচ্ছে, কিন্তু এই নিচের অঞ্চল থেকে কিন্তু সাপোর্ট খেয়ে উপরে যাবে। কেন? কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা কিন্তু খুব সোজা ক্যান্ডেল নয়। এমন নয় যে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পর একটা রেড হয় না, বা একটা রেড হওয়ার পর একটা গ্রিন হয় না, হতে পারে। তো সর্বদাই যে সেটা হবে তা কিন্তু নয়। আমার দেখে মনে হচ্ছিল যে যেহেতু সবাই বুলিশ রয়েছে এবং নিফটি বুলিশ ছিল, সুতরাং ব্যাংক নিফটি নিচের দিক থেকে সেখান থেকে একটা সাপোর্ট নিচ্ছে এবং সে কিন্তু উপরের দিকে যাবে, কারণ সে কিন্তু ওপেন করেছিল উপরে। সুতরাং যে গ্যাপটা করেছিল সেই গ্যাপটাকে মোটামুটিভাবে একটুখানি ম্যানেজ করার জন্য নিচের দিকে এসেছে এবং নিচে থেকে কিন্তু বাইং আসতে পারে। এই কথাটি কিন্তু আমি প্রথমে কিন্তু পুটেই আপনার ট্রেড করে দেখিয়েছি এবং কলেও ট্রেড করে দেখিয়েছি। তো যাই হোক, এবং দিনের শেষে কি দেখতে পাচ্ছেন? দিনের শেষে ক্যান্ডেলটা দেখে মনে হচ্ছে না যে একটা অদ্ভুত ক্যান্ডেল, যেটা রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে তার বুক চিরিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে এবং প্রচুর বাইং এসেছে। সুতরাং ডেলি ক্যান্ডেলে যদিও উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, হালকা রয়েছে, সেটা আমরা কিন্তু দেখব যে আমরা ভাঙতে পারছি কি পারছি না। আচ্ছা, যদি আমরা এই আঁকাটাকে বন্ধ করি, আঁকাটাকে বন্ধ করলাম, আমি ছোট করে দিচ্ছি। এবারে আমি আনরাইভেলড ইন্ডিকেটার লাগালাম। আচ্ছা, আনরাইভেলড ইন্ডিকেটার কোথায় আপনাকে বাই দিয়েছে? আপনাকে বাই দিয়েছে এই লেভেলে। তো দেখুন পরের জন্য সে ধাক্কা খেয়েছিল, সেখান থেকে নিচে নেমেছে, কিন্তু সেটাকে ভেঙে করতে সমর্থ হয়েছে। অর্থাৎ তার সামনে এখন বাহান্ন হাজার দুশো কি দুশো তিরিশ তিরিশ এইরকম জায়গাতে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। আপনি ওখানেও আমরা কি দেখলাম, সুপ্রিম ইন্ডিকেটর কি দেখাচ্ছিল যে ওখানে কিন্তু একটা বাধা রয়েছে উইকলি টাইম ফ্রেমে। তাহলে এই জোনটা কিন্তু আমাদের সতর্ক হওয়ার কথা। আবার যদি আপনি প্রাইস অ্যাকশন ফলো করেন তাহলে কি বলছে দেখি। প্রাইস অ্যাকশন এই জায়গাটা দেখে আপনার কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না যে এখানে একটা বাধা আছে? তাহলে এ যখন নিচে থেকে যাচ্ছে তখন উপরে এখানটায় বাধা পাবে কি পাবে না? পাবে। ইন্ডিকেটর সমস্ত কিছুকে বিচার করে এইটাকে দিয়েছি, আপনাকে ভাবার দরকার নেই। আপনি দেখতেই পাচ্ছেন যে ওটা রেজিস্ট্যান্স আছে কি নেই। দেখুন এই জোনটাতে রেজিস্ট্যান্স আছে কি নেই? আছে। কিন্তু এটা দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে এই জোন পর্যন্ত কিন্তু যাবে। এমন হতে পারে এরকম একটা বড় শক্তিকে ভেঙে চুরমার করে দিল এই রেজিস্ট্যান্সটাকে, কিন্তু এখানে কিন্তু অনেক বাধা আছে, সেই বাধাটা কিন্তু টপকাতে হবে ব্যাংক নিফটিকে উপরের দিকে যেতে হলে।
মনে করুন এবার এই ইন্ডিকেটরটাকে বন্ধ করে দিলাম। সুপ্রিম কি বলছে? সুপ্রিম বলছে নিচে দেখুন নয় দশ লেভেল, যেখান থেকে সে কিন্তু সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। চুয়ান্ন হাজার পাঁচশো হচ্ছে নেক্সট লেভেল, কিন্তু সুপ্রিম বড় বড় লেভেল দেয়, অর্থাৎ আপনি লম্বা সময়ের জন্য অপেক্ষা করবেন, হ্যাঁ, লং ট্রেডের জন্য। কিন্তু আপাতত আমাদেরকে বড় সুযোগ দিয়েছে যে ওখানে অবধি তার টার্গেট আছে, যদি সাস্টেন করে এই লেভেলটাকে। আমরা বিরাট লং ভিউ সেটা, দেখ সেটা আমরা আপাতত বিচার করছি না। আচ্ছা, এরপর আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে ব্যাঙ্ক নিফটিকে একটুখানি দেখে নিই। ব্যাঙ্ক নিফটি দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে যারা নিফটির আলোচনা শুনেছেন তারা দেখেছেন যে নিফটি কি করেছে। নিফটি কিন্তু একটি বড় ক্যান্ডেলের আড়ালেই থেকে গেছে সারাদিন, এইরকম ধরবেন একটা প্যাটার্ন তৈরি হয়েছিল নিফটিতে। ব্যাঙ্ক নিফটিতে কিন্তু তা হয়নি। ব্যাঙ্ক নিফটিতে একটি ক্যান্ডেল নিচে নামিয়েছিল, তৎক্ষণাৎ আর একটি বড় ক্যান্ডেল তোড়ে তাকে ভেঙে দিয়েছে, তারপর আবার ভেঙে দিয়েছে, আবার ভেঙে দিয়েছে এবং সেই লেভেলকে রিটেস্ট করছে। সুতরাং এই লেভেলটা গুরুত্বপূর্ণ। একে যদি ভেঙে নিচে না নামে বা একবার নেমেও যদি সাপোর্ট নিতে পারে তাহলে কিন্তু আমাদের পরের লেভেল বাঁধা। আমরা পরের লেভেলের কথা কিন্তু ভাবতে পারি। সেটা আমাদের লাইভ মার্কেটেও হতে পারে, সেটা মার্কেট পড়ার খোলার পর ওপেনেও হতে পারে। আমার এটাকে কভার করা নিয়ে কথা, সেটাও দেখুন একশো চল্লিশ, একশো ষাট, দুশো লেভেলের কাছাকাছি। আমি তো এটা জাস্ট একটা লাইন ড্র করেছি এই অঞ্চলে, নিখুঁতভাবে নয়, একটা লাইনকে দেখানোর জন্য। আমরা এই ছবিটিকে বন্ধ করলাম। এরপর আমার ইন্ডিকেটর আনরাইভেলড ব্যবহার করব। আনরাইভেলড এক ঘন্টাতে কোথায় বাই দিয়েছিল দেখুন কয়েকদিন আগে, বাই অ্যাবাভ this, সেখান থেকে একটা বড় ক্যান্ডেল, ফার্স্ট ক্যান্ডেল দেখুন, সেটাকেও ভেঙেছে এবং সে ছুটে চলেছে তিন চারের জায়গাটাকে ছোবার জন্য, যেটা দেখুন দুশোর কাছাকাছি। অর্থাৎ এই অঞ্চলকে সে ছুতে পারে, নিচে থেকে সাপোর্ট নিয়েও ছুতে পারে, কিন্তু এটাকে যাওয়ার জন্য সে উদ্গ্রীব থাকবে ব্যাঙ্ক নিফটিতে। যাই হোক, তাহলে এটা গেল এক ঘন্টার বিচার। এবারে চলে আসি আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে আমি নতুন করে আর কিছু দেখাচ্ছি না। আনরাইভেলড কোথায় বাই দিয়েছিল শুধুমাত্র এইটুকু আপনাদেরকে দেখাই। দেখুন আনরাইভেলড বাই দিয়েছিল এখানে একান্ন হাজার তিনশো একত্রিশ, সেখান থেকে ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট, পাঁচ নাম্বার টার্গেটের মুখে, এবং এটাতেও দেখুন টার্গেট ছয় সাত, যেটা প্রবাবল রিভার্সাল জোন, কত লেখা রয়েছে দুশো নয়, দুশো চার, এক্স্যাক্টলি হয়তো দশ পয়েন্ট পনেরো পয়েন্টের বাফার রয়েছে। এই মুহূর্তে কারেন্ট মার্কেট একটু চেঞ্জ হতে পারে, কিন্তু ওখান থেকে একটা রিভার্সাবল জোনের সম্ভাবনা আছে। বা এর উপরে যদি ওপেন হয় তাহলে এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে।
তো এই হচ্ছে আপনার বিষয়। আর উপরে নয় দশ লেভেল, এখানে ভ্যালু পর্যন্ত আপনাদেরকে দেওয়া আছে। অর্থাৎ পনেরো মিনিটে যদি কেউ ট্রেড করে তাহলে তার বাই হয়েছিল অনেক আগে। সুতরাং আপনি অপশন ট্রেডিংয়ে এখানে বাই করে হোল্ড করতে পারেন লম্বা সময়ের জন্য। Don't worry, কাজ করবে। যে কোনো স্ক্রিপ্টে আপনি যদি দেখতে চান আমাকে জানাবেন কমেন্টে, আমি আপনাদের সাহায্য করব। যে স্ক্রিপ্টের ওপর বা যে শেয়ারের ওপরে বেশি মেসেজ বা কমেন্ট আসবে, কারণ প্রত্যেকে ধরুন নাম করলেন, প্রত্যেকে তো এক এক করে খুলে খুলে দেখাতে পারি না। আমি টাইটেলটা কি লিখব? যদি কোনোদিন সম্ভব হয় লাইভে আপনার আগ্রহ হন তাহলে লাইভে অন্য সময় এসে আমাদের অ্যানালিসিস করে দিতে পারি, সেটা পরের কথা। আপাতত দেখুন যেটা হচ্ছে পনেরো মিনিটের টাইম ফ্রেম, আমরা এটাকেও বন্ধ করছি। এবার আমরা প্রেডিকশন লেভেলগুলো দিচ্ছি, যেটা ইনস্টিটিউশনাল প্রেডিকশন লেভেল আমার ইন্ডিকেটরের তৈরি। আপনারা সে লেভেলগুলো স্ক্রিনশট রাখতে পারেন। এই অনুযায়ী কাজ করবে কিনা আমরা পরের দিন দেখব। আপনারা দেখবেন, দেখে আশ্চর্য হবেন যে কাজ করবে। চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে একবার ব্যাংক নিফটিকে দেখে নিই ঝট করে। দেখুন পাঁচ মিনিট টাইমে যেহেতু আমি ট্রেডিং করেছিলাম, সুতরাং আমি তীর চিহ্ন দেখেছিলাম যে নামবে উঠবে ইত্যাদি ইত্যাদি। আপনারা সেটাকে দেখবেন এবং যেখানে দিয়েছিলাম যে এর নিচে নামলে তবেই এই পর্যন্ত। তো দেখুন একটা চ্যানেলের মধ্যে ট্রেড করছে, উপরে যে নিচে আসছে, নিচে থেকে উপরে যাচ্ছে। দেখে কিন্তু কি মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন নিচে নামার জন্য, কিন্তু ঘটনা কি তৈরি করছে দেখুন। এই একটা লেভেল, তার থেকে হাই তৈরি করেছে এটা, তার থেকে হাই তৈরি করেছে এটা, তার থেকে হাই তৈরি করেছে। অর্থাৎ আমরা বলতে পারি যে হায়ার হাই তৈরি হচ্ছে। তেমনিভাবে এখানে লো, তার উপরে লো, তার উপরে লো, তাহলে আমরা বলতে পারি হায়ার লো তৈরি করছে। অর্থাৎ একটি চ্যানেলের মধ্য দিয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব ভালো channel. Higher high, higher lows, এটা মার্কেট উপরে যাওয়ার লক্ষণ। কিন্তু তার মানে কিন্তু এইটা নয় যে এটা যদি লাইভ মার্কেটে থাকতো আমরা বলতে পারতাম, কারণ মার্কেটকে কোথায় ওপেন করবে বড় বাবুরা আমরা কিন্তু জানি না, আমরা কিন্তু জানি না। মোটামুটি এখানেই দেখুন শেষ করেছে। এখন এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে চলে যাবে না এটা নিচে নেমে ভেঙে নিচের দিকে এসে এখান থেকে সাপোর্ট নেবে, আমরা কিন্তু সেটা লাইভ মার্কেটে বুঝতে পারবো। লাইভ মার্কেটের সিচুয়েশন অনুযায়ী করতে হবে। আপাতত যেটুকু দেখে মনে হচ্ছে, যেটুকু চ্যানেলে, সেটুকুই আপনাদেরকে আমি জানালাম। চলুন ছবিটাকে বন্ধ করি, ছবিটাকে বন্ধ করি এবং আমাদের কালকের প্রেডিকশন লেভেলগুলো পাঁচ মিনিট টাইম ফ্রেমের ক্ষেত্রে দেখে নিই। উপরে এবং নিচে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
এবং নিজেদের চার্টে লাগাতে পারেন এবং আপনারা আগে অভ্যাস করুন। আমি আপনাদেরকে রেকমেন্ড করছি না যে আমার ইন্ডিকেটার অনুযায়ী আপনি ট্রেড করুন, এটা আমার ভিউ সম্পূর্ণ, আপনারা দেখার চেষ্টা করুন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন, তবে কমেন্টে বিশদে আলোচনা করা মুশকিল, খুব বেশি সম্ভব হয় না, তবু আমি চেষ্টা করব ছোটোখাটো উত্তর থাকলে। আর অনেকে যদি একটা বিশেষ ধরনের প্রশ্ন করেন তাহলে আমি কিন্তু সেটার উপর আলাদা ভিডিও করতে পারি। নমস্কার, ধন্যবাদ।